দেখো বন্ধুরা, আমি এর আগের ভিডিওতে তোমাদের নার্সারি থেকে জবা গাছ নিয়ে এসে রিপোর্ট করার আমি ভিডিওটা তোমাদেরকে দিয়েছিলাম এবং অনেক বন্ধুরাই আমাকে কমেন্ট করে জানতে চেয়েছে যে ফুলটা ফোটার পর আমি যাতে ছবিটা দিই। তখন যেহেতু কুড়ি অবস্থায় ছিল, দেখো তোমাদের সঙ্গে শেয়ার করি, সেই কুড়ি অবস্থায় যে ফুলটি ছিল সেটা কিন্তু এখন সুন্দরভাবে ফুলটা ফুটে গেছে। তোমাদের সঙ্গে শেয়ার করি, দেখো তোমরা বুঝতে পারছো কি না। জাস্ট এখন খুব দুপুরবেলা, রোদটা আছে। দেখো খুব সুন্দর টুকটুকে লাল। আমি তোমাদের বলেছিলাম যে ফুলটি টুকটুকে লাল খুব সুন্দর হবে, তোমরা অনেকেই কমেন্ট করে বলেছিলে ফুলটা দেখাতে। দেখো বন্ধুরা, তোমাদের আপডেট ভিডিওটি আমি দিয়ে দিলাম আজকে। জাস্ট আজকেই ফুটেছে সকালবেলায়, আমি দুপুরবেলায় ছবিটা নিচ্ছি, তোমাদের সঙ্গে জাস্ট শেয়ার করলাম। এবার তোমরা বুঝতে পারলে দেখো, তোমাদের সঙ্গে আমি এটা শেয়ার করে দিলাম। অনেক সময় দেখা যায় নার্সারি থেকে কুড়ি অবস্থায় গাছ নিয়ে এসে বসালে অনেক সময় কুড়িটা কিন্তু শুকিয়ে যায়, শুকিয়ে কিন্তু ঝরে পড়ে এবং ফুল ফোটা অবস্থায় নিয়ে এসে তারপর রিপোর্ট করলে কিন্তু ফুলটাও কিন্তু ঝরে যায় বা ফুলটা ফোটে না। দেখো এক্ষেত্রে কিন্তু সেটা কিন্তু হয়নি, একদম ফুলটা খুব সুন্দর ফুটেছে, একদম টুকটুকে লাল। এবং এটা পঞ্চমুখী জবা, এটা পঞ্চমুখী জবা। দেখো তোমাদের সঙ্গে কিন্তু আমি সেটা কিন্তু শেয়ার করে দিলাম। হ্যালো ভিউয়ার্স, আজকে আমি চলে এসেছি তোমাদের আমার গাঁদা গাছের কালেকশানগুলো দেখাতে। দেখো এটা কিন্তু একটা পুনে ভ্যারাইটির জবা এবং প্রচুর পরিমাণে কুড়ি এসেছে এবং ফুল এসেছে, যেগুলো তোমাদের না দেখালে না মনটা আমার ঠিক ভালো লাগছিল না। দেখো কি সুন্দর ফুলগুলো, ফুলটা দেখেছো কত সুন্দর ফুলগুলো এবং প্রচুর পরিমাণে। দেখো এই যে এটা দেখো ডগায় ডগায় কত কুড়ি এসেছে এবং এখানে আর একখানা ফুল।
এবং গাছটা কতটা হেলদি দেখো, প্রচুর পরিমাণে গাছটা কিন্তু হেলদি। অনেকেই বলে যে রাসায়নিক সার ব্যবহার না করলে অনেকের গাছ নাকি হলুদ হয়ে যাচ্ছে, পাতা পাতা কুকড়ে যাচ্ছে, মিলিবাগের আক্রমণ হচ্ছে। আমার কিন্তু সেসব কিচ্ছু নেই কিন্তু। আর যদিও আসে মিলিবাগ, আমি সেগুলো নিয়ে চিন্তিত হই না, কারণ ওগুলো আপনা থেকেই ঠিক হয়ে যায় প্রায়। এবং এই যে আমরা যতই দুবেলা করে জল দিই না কেন, বৃষ্টির জলটা পেলে গাছগুলোর চেহারা কিন্তু পাল্টে যায়। যদিও এখনও বৃষ্টির জল পাইনি, আকাশে মেঘ করেছে এবং ফোঁটা ফোঁটা বৃষ্টি পড়ছে, জানি না এরপরে কতটা বৃষ্টি হবে। এই যে বন্ধু দেখো, এই যে এটা আমার হচ্ছে দেশি জবা, এটা দেশি জবা, এই যে এটাও দেশি জবা। এই মুহূর্তে ফুল নেই এটার। এটাও একটা দেশি ভ্যারাইটি, এই যে এটা, এটা দেশি ভ্যারাইটি। এবং আর একটা গাছ যেটা, সেটা হচ্ছে লঙ্কা জবা। দেখো এটা লঙ্কার মতো আকার বললে এটার নাম হয়েছে লঙ্কা জবা। এই যে একখানা ফুল আছে, এটা জাস্ট আর একটু ফুটলে একটু বড় হবে, খুব একটা বড় হয় না। এ দেখো প্রচুর কুড়ি আছে এখানে, এই যে ডগায় ডগায় প্রচুর কুড়ি। এ দেখো, এটা আমার পুনে ভ্যারাইটি দেখালাম। এবার এসো আমি দেখাচ্ছি এবার আমার অস্ট্রেলিয়ান জবা। এ দেখো বন্ধুরা, দেখো কি সুন্দর অস্ট্রেলিয়ান জবাটা, কত কুড়ি এসেছে দেখো, অপূর্ব। দেখো প্রচুর পরিমাণে কুড়ি এবং প্রচুর হেলদি গাছটা, দুর্দান্ত, চোখ দুটো জুড়িয়ে যাচ্ছে দেখে। এবং এটা হচ্ছে থাই ভ্যারাইটির জবা, এই দেখো। ঠিক আছে বন্ধুরা, আমি তাহলে তোমাদের আমার জবা গাছের কালেকশান দেখালাম এবং জবা ফুলগুলো তোমাদের দেখালাম। দেখো কত সুন্দর, এ দেখো। ঠিক আছে ভিউয়ার্স, তোমরা এভাবে অর্গানিকভাবে গাছ করতে থাকো আর আমার সঙ্গে থেকো। আমার চ্যানেলটা নতুন, প্লিজ ভালো লেগে থাকলে একটু সাবস্ক্রাইব করো, পাশে থেকো, সাপোর্ট করো, যাতে আমি মোটিভেট হই পরবর্তী ভিডিওগুলো বানানোর জন্য। আর দেখতেই পাচ্ছ চারিদিকে আকাশে মেঘ, পাখির দলগুলো উড়ে যাচ্ছে, আকাশে মেঘ করেছে এবং বৃষ্টি পড়ছে এবং মেঘের গর্জনও শোনা যাচ্ছে। যেহেতু তার আগে প্রচুর রোদ ছিল, আমি ভিডিওটা করতে আসতে পারিনি, যার জন্য আমি তোমাদের জন্য এখন এলাম করতে। দেখো ভিউয়ার্স, আমার ছোট্ট প্রয়াস, ছোট্ট বাগানটা আমি তোমাদের সামনে একটু দেখানোর চেষ্টা করলাম। যেহেতু চারিদিকে এখন অন্ধকার হয়ে গেছে, যার জন্য খুব একটা ভালোভাবে বোঝা যাচ্ছে না গাছগুলো। ঠিক আছে বন্ধুরা, আসি, তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, এবং এর পরবর্তী সময়ে তোমরা নিশ্চয়ই দেখবে আমি অন্য কোনো ভিডিও নিয়ে এসেছি। ততক্ষণ সবুজের সঙ্গে থেকো, খুব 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 ভালো থেকো তোমরা, ঠিক আছে?